নমস্কার বন্ধুরা, সবাইকে আরও একটি নতুন পর্ব দেখানোর জন্য স্বাগত জানাচ্ছি। চলো আজ তোমাদের আমি প্রথমবার ট্রাই করেছি এই টার্কির রেসিপি, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। কিভাবে বানালাম, কি করলাম, আমার প্রথম ফিলিংস আমি আজ তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছি। কিভাবে টার্কির মাংস বানাতে হয়। আমি এখানে এক প্যাকেট, এই প্যাকেটটা আমাদের দুটো প্যাকেট কিনে আনা হয়েছিল, তাই আমি আজকের একটা প্যাকেটই করব। আগে প্যাকেটটা কেটে দেখে নিচ্ছি যে টার্কির মাংস কীরকম দেখতে হয়। প্রচণ্ড কৌতূহলী ছিলাম কীরকম টার্কির মাংস হবে, খেতে পারবো কি পারবো না, খুব দ্বিধাদ্বন্দ্বে ছিলাম। যাই হোক, প্যাকেটটা কেটে ফেলেছি, দেখতেই পাচ্ছ মাংসের পিসগুলো এখানে 500 গ্রাম করে রয়েছে। আর খুব ভালো করে কিন্তু আমি বেশ কয়েকবার ধুয়েছি, কতবার ধুয়েছি আমি গুনে বলতে পারবো না। যাই হোক, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরেই মাংসগুলোকে ম্যারিনেট করব। সামান্য পরিমাণ অবশ্যই একটা গোটা পাতিলেবু আমি এখানে ব্যবহার করেছি, আর সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে মেখে এটাকে আমি রেখে দেবো বেশ কিছুটা সময়। টার্কির মাংস সিদ্ধ হতে কিন্তু অনেকটাই সময় লাগে, বেশ অনেকটা হাঁসের মাংসের মতনই। যাই হোক, আমি এবারে এটাকে মেখে রেখে দিলাম। এদিকে আমি এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা একটু পেস্ট করব, সঙ্গে 1 ইঞ্চি মতন আদা কুচিও দিলাম। আর দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে একটু বেশি রসুন, মানে 10-12 কোয়া মতন রয়েছে। আর 5-6টা স্বাদ অনুযায়ী লঙ্কা, কাঁচা লঙ্কা কথা আর কি বলবো, নিজেদের পছন্দ মতন দেবে, যারা যেরকম ঝাল খেতে ভালোবাসো। তবে এইসব রান্না কিন্তু একটু ঝাল ঝাল হলেই খেতে বেশি ভালো লাগে। দেখো আমি কিন্তু একদম জল ছাড়াই এটাকে পেস্ট করে নামিয়ে নিয়েছি। এবারে ওই মিক্সির জারের মধ্যেই আমি দুটো টমেটোকে এইভাবে কেটে নিয়ে সেটাও একটু পেস্ট করে রেখে দেবো, তাহলে রান্নাটা করতে আমাদের সুবিধা হবে। চলো এবারে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। অবশ্যই আমি এই রান্নাটা আজকে সর্ষের তেলেই করব। তোমরা তোমাদের পছন্দ মতন তেলে রান্না করতে পারো, সেটা কোনো ব্যাপারই নয়। এখানে ফোড়ন হিসেবে সামান্য একটা বড় মানে গোটা এলাচ দিয়ে দিলাম। তারপরে আমাদের যে গরম মশলা হয়, গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি সেটা দিলাম, দুটো তেজপাতা দিলাম। এরপর সামান্য পরিমাণে একটু জিরেও দেবো, কিন্তু তার আগে আমি দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা হালকা দেওয়ার পর মনে পড়লো, মনে হয় ভিডিওটা শ্যুট হয়নি। তারপরে সামান্য পরিমাণে একটুখানি জিরেও দিলাম, মানে গোটা জিরে যেগুলো আমরা ফোড়নে ব্যবহার করে থাকি আর কি। দুটো শুকনো লঙ্কাও দিয়েছি। পেঁয়াজটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। এই মাংসায় কিন্তু তেমন কোনো মশলার প্রয়োজন নেই, নর্মাল আমরা চিকেন যেভাবে রান্না করি ঠিক সেইভাবেই করতে হবে। তবে দেখো পুরো ভিডিওটা, তাহলেই জেনে যাবে। পেঁয়াজটা হালকা ভাজা হতেই কিন্তু আমি পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে কাঁচা গন্ধ চলে না যাওয়া পর্যন্ত। যারা আমার ভিডিওটা আজকের প্রথম দেখছো, যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলের পাশে থেকো, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমার সাথেই থেকো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই কিন্তু পেজটাকে ফলো দিয়ে রেখো। নতুন নতুন ভিডিও তাহলে খুব সহজেই তোমাদের সামনে চলে যাবে আর তোমরা দেখে নিতে পারবে।
কথা বলতে বলতে পেঁয়াজটা যখন হালকা বেশ সুন্দর ভাজা হয়ে গেছে, তারপরেই আমি টমেটো যে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর মিক্সির জারটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জলও দিয়ে দিলাম, কেননা মিক্সির গায়ে কিন্তু বেশ খানিকটা মিশ্রণ লেগে থাকে, তাই সেটাকে একেবারেই অবহেলা করে ফেলে দেওয়া যাবে না। তারপরে দিয়ে দেবো আমি গুঁড়ো মশলা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো 1 চামচ করে দিয়েছি। এখানে 1 চামচ দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা সুন্দর একটা রঙের জন্যই দেওয়া, আর এটা দেখতেও তো খুব ভালো লাগে সেই কারণেই। আর এইসব মাংস কিন্তু একটু কষা কষা খেতে হয়, কেননা এর মধ্যে থেকে এক ধরনের একটা আষ্টে গন্ধ আসে। সেই গন্ধটাকে দূর করার জন্য ওই যে লেবুর রসটা মেখে যদি বেশ কিছুটা সময় রাখতে পারো, তাহলে কিন্তু আর এই গন্ধটা থাকবে না। আমি তো প্রথম ট্রাই করছি, খুব এক্সাইটেড কেমন লাগবে খেতে। তবে আমার কিন্তু খেতে খারাপ লাগেনি, বেশ ভালোই লেগেছে। আরও একটা প্যাকেট যদিও রয়েছে। এই ফাঁকে আমি কিন্তু মশলা যেই কষানো হয়ে গেছে তখন কিন্তু মেখে রাখা টার্কির মাংসগুলো দিয়ে দিলাম। এবারে ভালো করে একটু মশলার সঙ্গে মিশিয়ে এটাকে কিন্তু ঢাকা চাপা দিয়ে রাখতে হবে। প্রথমে 5 থেকে 7 মিনিট আমি একটু ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, একটু স্লো আছে। তারপরে দেখো এখান থেকে কি সুন্দর জল বেরোতে শুরু করেছে। এটাকে কিন্তু আরও একটু কষিয়ে নিতে হবে। এর কষানোটাই হচ্ছে মাস্ট, যত ভালো কষাবে তত রান্নার টেস্ট ভালো হবে। ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু আমি এখনই এর মধ্যে জল ব্যবহার করব না, এটাকে আমি আরও একটু সময় ঢাকা চাপা দিয়ে রাখার চেষ্টা করব, কেননা ঢাকা চাপা দিয়ে রাখলেই কিন্তু রান্নাটা ভালো হয়। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন গরম জল। এটা কিন্তু বেশি একদম ঝোল হবে না, তাহলে কিন্তু সেই গন্ধটা পাবে। যতটা গায়ে মাখা মাখা হবে তত কিন্তু খেতে এটা ভালো লাগবে। আমি ঢাকা চাপা দিয়ে একদম মাঝারি আঁচে প্রায় 20 থেকে 25 মিনিট মতন কিন্তু আমি রেখেই দেবো এটাকে। একটু স্লো কুকিংয়ে হবে। আর তোমরা যদি মনে করো এতটা সময় রাখতে পারবে না, তাহলে এই সময়টা কিন্তু তোমরা প্রেশার কুকারে দিয়েও দুটো হুইসেল দিয়ে নামিয়ে নিতে পারো, তাহলেও রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আমি প্রায় এখন চলে এসেছি 15 মিনিট বাদে একটু দেখে নিচ্ছি, লবণটা চেক করে দেখে নিচ্ছি ঠিক আছে কি না। এটা আমি প্রায়শই করে থাকি, তোমরা সেটা ভালো করেই জানো। কেননা লবণ তো আমি শুধু সেই মাংসটা যখন মেখে রেখেছিলাম তখন সামান্য দিয়েছিলাম। এবারে পরিমাণ মতো আরও একটু লবণ দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেবো। আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিচ্ছি, যাতে করে একটু ঝাল ঝাল একটু গন্ধ। আর আমি আগেই বলেছি এই রান্নাটা কিন্তু একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগবে। তবে যারা পছন্দ করো না তারা তাদের টেস্ট অনুযায়ী দেবে। আমি ঢাকা চাপা দিয়ে আরও 5 থেকে 7 মিনিট মতন কিন্তু এর মধ্যে রেখে দেবো। এটা যদিও আমরা ভাত রুটি সব কিছু দিয়েই খাওয়ার জন্য করছি, কিন্তু একটু ঝোল কম রাখতে হবে, আর বেশ গামাখা গামাখা অবস্থায় থাকলেই কিন্তু এটা নামিয়ে নিতে হবে। এখন প্রায় 25 মিনিটের ওপর হয়ে গেছে। দেখো আমি খুন্তি দিয়েই আমি দেখতে পাচ্ছি যে মাংসটা বেশ ভালো সুন্দরই সেদ্ধ হয়ে গেছে। এবারে আর বেশিক্ষণ যদি রাখা হয় তাহলে কিন্তু ঝোলটা শুকিয়ে যাবে, যেটা খেতে পরে প্রবলেম হবে। শেষবেলায় দিয়ে দিলাম সামান্য পরিমাণে অবশ্যই শাহি গরম মশলা, তোমরা নর্মাল গরম মশলাও দিতে পারো। আর সেদিন আমার খুবই অল্প পরিমাণে ধনেপাতা ছিল, তাই খুব অল্প পরিমাণেই দিয়েছি, নাহলে কিন্তু আমি আরও একটু ধনেপাতা দিতাম এর মধ্যে, যেহেতু আমার ভীষণই ভালো লাগে ধনেপাতার এই গন্ধটা। আর এরকম মাংসের মধ্যে দিলেও কিন্তু সেটা একটা অন্যরকম মাত্রা দেয়। ব্যাস, এবারে আমি গ্যাসের ফ্লেমকে অফ করে এটাকে ঢাকা চাপা দিয়ে 5 থেকে 7 মিনিট রাখবো। তারপরেই কিন্তু একেবারে দেখতে পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে। এই পরিমাণ ঝোল কিন্তু তোমাকে রাখতেই হবে, তা না হলে ভাত রুটি দিয়ে খেতে প্রবলেম হবে। যাই হোক, আমার কিন্তু ভীষণই ভালো লেগেছে এই প্রথমবার এই টার্কির মাংস ট্রাই করলাম। তবে পরে কিন্তু আমি আরও একদিন আরেকবারও করেছি, সেটা খেতে আরও দুর্দান্ত হয়েছে। কালারটা দেখতে পাচ্ছ কতটা ভালো লেগেছে, কী লেগেছে তোমরা কমেন্টের মাধ্যমেই জানিও। ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক দিয়ে যেও, কেননা তোমরা তো আমার অনেক দিনের বন্ধু, আমার পাশে রয়েছো। আমিও ভালো লাগে আমার তোমাদের সামনে নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসতে। তাই এই রেসিপিটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও একবার, কষ্ট করে হলেও। আর ভালো লাগলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততদিন সবাই খুব ভালো থেকো। আমি একটু সাজিয়ে দিচ্ছি পেঁয়াজ টমেটো এইসব দিয়ে। আর আমি আমার ছেলেকে দিয়েছিলাম এটা একটা অন্য আইটেম দিয়ে খেতে, যেটা হলো ভাত দিয়ে তো খেতে ভালো লাগবেই, তাছাড়া সেদিনকে আমি করেছিলাম একটা লুচি। সেই লুচিটা কিন্তু আমি রেডিমেড কিনে এনেছি, তারপরে সেটাকে ভেজেছি তেলে। এটা এক ধরনের মেশিনে তৈরি হয় এই লুচিগুলো। যারা আমার ফেসবুক পেজ ফলো করো তারা অনেকেই হয়তো জানো। এই যে সেই লুচি, লুচি দিয়ে মাংস পুরো জমে গেছে। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।